যার শরীরে ডায়াবেটিস ধরা পড়েছে, এই রোগ থেকে তিনি আর কোনো দিন নিস্তার পাবেন না। নানাভাবে এটিকে নিয়ন্ত্রণে রাখা যায়, কিন্তু এ থেকে স্থায়ী মুক্তি নেই। সেই নিয়ন্ত্রণ সচেতনভাবে না করতে পারলেই এক পর্যায়ে মৃত্যু। তবে এবার ডায়াবেটিক্স থেকে সম্পূর্ণ মুক্তির সুখবর দিয়েছে বিজ্ঞানীরা, জানিয়ে বিশ্বব্যাপী তোলপাড় শুরু হয়েছে। রোগটি নিয়ে নানা হতাশাজনক তথ্যের ভিড়ে এই খবর কোটি কোটি ডায়াবেটিক্স আক্রান্ত রোগীর জন্য আশার আলো। বিস্তারিত জানাচ্ছেন সাইদ রহমান।
ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে মানতে হয় নানা নিয়ম, পাল্টে ফেলতে হয় জীবনধারা। কিছুদিন নিয়মকানুন পালন করলেও একসময় অনেকেই হাল ছেড়ে দেন, তাতে শারীরিক পরিস্থিতি আরও জটিল হয়ে যায়।
ওয়ালটন ফ্যানের অ্যারোডাইনামিক ব্লেড ঘরের কোনায় কোনায় ঠান্ডা বাতাস ছড়িয়ে হাওয়া বদলে দেয়।
এ কারণে ডায়াবেটিসকে সম্পূর্ণভাবে রুখে দিতে চিকিৎসা বিজ্ঞানীদের গবেষণা চলছে অনেক দিন আগে থেকেই। সেই ধারাবাহিকতায় চীনা বিজ্ঞানীদের একটি দল প্রথমবারের মতো সেল থেরাপি ব্যবহার করে ডায়াবেটিস আক্রান্ত ব্যক্তিকে পুরোপুরি সারিয়ে তুলেছেন। ঊনষাট বছর বয়সী এক ব্যক্তি পঁচিশ বছর ধরে টাইপ টু ডায়াবেটিসে আক্রান্ত ছিলেন। তিনি তার বেশিরভাগ অগ্নাশয়ের আইটেলের কার্যক্ষমতা হারিয়ে ফেলেছিলেন, যা রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করে। প্রতিদিন একাধিক ইনসুলিন ইনজেকশনের ওপর সম্পূর্ণরূপে নির্ভরশীল ছিলেন। সাংহাই সাংজেং হাসপাতালের একজন শীর্ষস্থানীয় গবেষক ইয়িন হাও জানান, ওই রোগী দু হাজার একুশ সালের জুলাই মাসে উদ্বোধনী কোষ প্রতিস্থাপন সেবা পেয়েছিলেন। প্রতিস্থাপনের এগারো সপ্তাহ পর তিনি বাহ্যিকভাবে নেয়া ইনসুলিন ইনজেকশনের প্রয়োজন থেকে মুক্তি পান। এ সময় রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণের জন্য মুখে খাওয়ার ওষুধের ডোজও ধীরে ধীরে কমিয়ে আনা হয়েছিল। এক বছর পর সেটা সম্পূর্ণরূপে বন্ধ করে দেওয়া হয়। ফলো আপ পরীক্ষায় দেখা গেছে ওই রোগীর অগ্নাশয়ের আইটেলের কার্যক্ষমতা পুরোপুরি ফিরে এসেছে। সাংহাই চাংজেং হাসপাতাল চাইনিজ একাডেমি অব সায়েন্সের অধীনে Centre for Excellence in Molecular Cell Science এবং সাংহাই ভিত্তিক রেঞ্জি হাসপাতালের চিকিৎসক এবং গবেষকদের যৌথভাবে অর্জিত এই সাফল্য গত ত্রিশ এপ্রিল সেল ডিসকভারি জার্নালে প্রকাশিত হয়েছে। এ বিষয়ে ব্রিটিশ কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ের সেলুলার এবং শরীরবৃত্তীয় বিজ্ঞান বিভাগের অধ্যাপক টিমোথি কিফার জানান, গবেষণাটি ডায়াবেটিসের জন্য সেল থেরাপির গুরুত্বপূর্ণ অগ্রগতি। সাইদ রহমান, কালবেলা।